সুউচ্চ পাহাড় এবং সোনালি তৃণভূমির মাঝখানে অবস্থিত একটি শান্ত গ্রামে এলারা নামে একটি মেয়ে বাস করত। সে সবসময় পাহাড়ের উপরে অ্যাডভেঞ্চারের স্বপ্ন দেখত, কিন্তু গ্রামের জীবন ছিল সহজ এবং কেউ কখনো খুব বেশি দূরে যায়নি। এক সন্ধ্যায় যখন এলারা হুইসপারিং উডসের কাছে ঘুরে বেড়াচ্ছিল, তখন সে চাঁদের আলোর নিচে রূপার এক ঝলক দেখতে পেল। কাছে এসে সে হাঁপাতে হাঁপাতে বলল, তার সামনে একটি দুর্দান্ত ঘোড়া দাঁড়িয়ে আছে, তার কোটটি তারার মতো ঝিকিমিকি করছে, তার কেশ তরল রূপার মতো প্রবাহিত হচ্ছে। তুমি কোনো সাধারণ ঘোড়া নও, এলারা বিস্ময়ে ফিসফিসিয়ে বলল। ঘোড়াটি মাথা নিচু করে রইল, তার নীলকান্ত চোখ গানে ভরা। আমি জেফিরন, হারিয়ে যাওয়া স্বপ্নের রক্ষক, ঘোড়াটি বলল, তার কণ্ঠস্বর মৃদু বাতাসের মতো। আর তুমি, এলারা, কল্পনার বাইরের এক যাত্রার জন্য নির্ধারিত। জেফিরন নিচু হয়ে তাকে তার পিঠে বসতে আমন্ত্রণ জানাল।
Hey there.
সে উপরে ওঠার সাথে সাথেই তাদের চারপাশের পৃথিবী ঝাপসা হয়ে গেল এবং এক লাফে তারা মেঘ এবং নক্ষত্রপুঞ্জের পাশ দিয়ে আকাশে উড়ে গেল।
Subscribe to my channel. And also press this bell icon.
তারা ভাসমান দ্বীপের দেশে ভ্রমণ করল, যেখানে জলপ্রপাত জাদুর আলো জ্বলজ্বল করছিল এবং বন প্রাচীনকালের গোপন কথাগুলো ফিসফিস করে বলছিল। কিন্তু ভোর হতেই জেফিরন বিষণ্ণ হাসি দিয়ে এলারার দিকে ফিরে বলল, সূর্য ওঠার সাথে সাথে এই রাতের জাদু ম্লান হয়ে যায়। কিন্তু মনে রেখো, সাহস এবং স্বপ্ন সবসময় তোমার ভেতরে বাস করে। যখন ইলারা তার গ্রামে জেগে উঠল, তখন সে ভাবল এটা কি স্বপ্ন ছিল। কিন্তু তার হাতে সে জেফিরনের কেশর থেকে তৈরি একটি রূপালী পালক পেল। সেই দিন থেকে সে কখনও অ্যাডভেঞ্চারের পিছনে ছুটতে ভয় পায়নি, কারণ সে জানত যে জাদু সবসময় দিগন্তের ঠিক বাইরে।